ছাত্র জনতার অভ্যুত্থানে গত পাঁচ অগস্ট আওয়ামী লীগ সরকারের পতন হয়। তারপর থেকে একের পর এক নানান দাবি দাওয়া নিয়ে রাস্তায় নামতে শুরু করেছেন নানা পেশাজীবীরা। প্রায় ঘটছে অনাকাঙ্ক্ষিত ঘটনা। সেসব আন্দোলন নিয়ে সম্প্রতি রসিকতা করেছেন অভিনেত্রী মেহের আফরোজ শাওন। আজ এই দাবি তো কাল অন্য দাবিতে বিশৃঙ্খলা সৃষ্টি করছে তারা। বর্তমানে যেন আন্দোলন নগরীতে পরিণত হয়েছে ঢাকা। তা নিয়ে রসিকতা করে ফেসবুকে শাওন লিখেছেন, আজকে কি কোথাও কর্মসূচি, আন্দোলন, বিক্ষোভ নেই? ফেসবুকে কোনো সাড়া শব্দ পাচ্ছি না। ট্রাফিক আপডেট ঢাকার চাকার মতো আন্দোলন আপডেটের একটি অ্যাপ তৈরি করার দাবি জানাচ্ছি। শাওনের এই দাবির সঙ্গে একমত পোষণ করেছেন অনুসারীদের অনেকেই। দীর্ঘদিন পর নীল জ্যোৎস্না নামের একটি সিনেমার মাধ্যমে অভিনয় ফিরছেন মেহের আফরোজ শাওন। ওই ছবিতে আরও অভিনয় করছেন কণ্ঠশিল্পী পার্থ বড়ুয়া, কলকাতার অভিনেত্রী পাওলি দাম, ঢাকার এফ এস নাইম, ইন্তেখাব দিনার প্রমুখ। সিনেমাটি বানাচ্ছেন ফখরুল আরেফিন খান।